আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি রান্নাঘর থেকে। রান্না বান্না করে যাব দোকানে, দোকান খুলবো। তপু মামা কলেজে যাবে ব্যস্ত, পরে বললাম একটু সবজি কেটে দে, একটু সবজি টবজি কেটে গিয়েছে। আজকে রান্না করব সবজি এবং লাউ দিয়ে ডাল। এখানে সবজি নিয়েছি ফুলকপি, বেগুন, গাজর, বাঁধাকপি, সিম, মেলাপাকা সবজি রয়েছে, আলুও রয়েছে। এখানে রয়েছে ৬ ধরনের সবজি। আর রান্না করব লাউ দিয়ে মুসুরের ডাল। সবজি রান্নার জন্য আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে সিদ্ধ করে নেব, একদম লো হিটে সিদ্ধ করে নেব সুন্দরভাবে। পাঁচফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, এখন পাশের কড়াইতে পাঁচফোড়ন ভেজে নিয়ে দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ। কিছু করার নাই, ভুলে গেছিলাম। পাঁচফোড়ন দিলে সবজির ঘ্রাণটাই অন্য ধরনের হয়। তো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আরও আমরা 8-10 মিনিট এইভাবে ঢেকে রেখে সিদ্ধটা করে নিব, তারপর সব মশলাপাতি দিব। নিচে লেগে আসছে রে। এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মাখিয়ে দিব সবজির সাথে। আমি কিন্তু তরকারিতে এখনও লবণ দিইনি, লবণ আগে দিইনি, কারণ লবণ দিলে সবজিগুলো আগে নরম হয়ে যেত, এই জন্য এখন লবণ দিয়ে দিচ্ছি। আর সাথে একটু পরিমাণ চিনিও দিব, যাতে সবজি স্বাদটা অনেক বেশি সুন্দর আসে। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন মাখিয়ে দিব ভালোভাবে। একদম এখন লো হিটে রেখে রান্নাটা করে ফেলবো। বিসমিল্লাহ। একটু নেড়ে চেড়ে দিতে হবে।
একটু বারবার করে একটু নেড়ে চেড়ে দিলেই আস্তে ধীরে রান্নাটা হয়ে যাবে, পরিমাণ মতো সিদ্ধ। একটু সিদ্ধের জন্য পানি দিয়ে দিলাম, নিচে লেগে আসতেছিল। সিদ্ধ মোটামুটি সিম হয়ে গেছে, শুধু আলু আর গাজর একটু সিদ্ধ কম হয়েছে। তো সবজিটা আমাদের হওয়ার পথে আর কি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সেই স্বাদ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবজি রান্না হয়ে গেছে। একটু মাখা মাখা রান্না হয়েছে, সেই সেই লাগতেছে দেখতে, মাখা মাখা একদম হয়েছে। এখন মুসুরের ডাল আর লাউ রান্না করব। আমি মশলা নিয়েছি এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। বিসমিল্লাহ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দিব, আদা রসুন বাটা, মশলাগুলো দিয়ে দেবো সব। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। একটু লো হিটে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, তারপর ডালগুলো দিয়ে দিব। ডালগুলো ধুয়ে রেখেছি, এবারে ডালগুলো দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ ডাল নিয়েছিলাম। তারপর আবার একটু পানি দিয়ে দেব। এইভাবে 1-2 মিনিট রেখে দেব। তেলের উপর চলে আসছে, এখন পানি দিয়ে দেবো। তোমার লাউগুলো দিয়ে দিচ্ছি। এক্সট্রা এখন পানি দিব না, লাউ থেকে পানি বের হবে। যদি পরবর্তীতে পানি লাগে তবে পানি দিব। লাউ থেকে আগে দেখি কেমন পানি বের হয়।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 8-10 মিনিট রেখে দিব, লাউ থেকে পানি বের হবে। লাউ থেকে পানি বের হয়েছে, অল্প পানি দিয়ে দিচ্ছি। এবার হইতে থাক, সিদ্ধ হয়ে গেলে আমাদের রান্নাটি হয়ে যাবে। একটু লো হিটে দিয়ে দিব, লো হিটে সুন্দর করে দম পাইলেই ঠিক হয়ে যাবে। আমার কাছে ধনিয়া পাতা নাই, টমেটো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা থাকলে ফ্লেভার আরও ভালো আসতো। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ থাকলে রান্না হয়ে যাবে। দেখতে বেশ দারুণ হয়েছে। লাউগুলো একটু সিদ্ধ হলেই হয়ে যাবে, না আধা সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হলে হয়ে যাবে। পানিটা একটু টানলে আমরা নামিয়ে দিব আর কি। লাউটা একটু সিদ্ধ হবে, আমি লবণটা চেক করে নিচ্ছি। লবণ ঠিক আছে। লাউটা দিছে আমাদের বুড়া লাউ, এই জন্য সিদ্ধ হইতে ভালো সময় নিচ্ছে। এই বুড়া লাউ আমাকে যে প্যারা দিল, আগে জানলে প্রেশার কুকারে তুলে দিতাম, এক শীষ দুই শীষের হিসাব শেষ। এই আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমাদের রান্নাটা। এই তো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো। সবজিটা পুরো ঘাটা হয়ে গেছে। বিসমিল্লাহ। প্রথমে ডাল দিয়ে টেস্ট করছি, ডাল ভালো হয়েছে, সবজিটা দারুণ স্বাদ হয়েছে। কোনটা স্বাদ বেশি হয়েছে?
সবজি।
সবজি।